ঋণের পাল্লাটা দিন দিন ভারী করে দিচ্ছে। 2024 সাল থেকে শুরু করলে দেখা যাবে আমরা বন্যার পর থেকে নানুপুর ফুটবল একাদশ শুধু খেলাধুলা নয়, খেলাধুলার পাশাপাশি বিভিন্ন আর্থসামাজিক কাজের মাধ্যমে আমাদের যে সামাজিক দায়বদ্ধতা আছে, এই দায়বদ্ধতাকে তুলে ধরার জন্য আমরা চেষ্টা করছি। তারই মূল হাতিয়ার হচ্ছে আমাদের প্রবাসীবৃন্দরা। তারা আছে বিধায় আমরা নানুপুর ফুটবল একাদশ এই বিভিন্ন মানবিক কাজে কাজ করতে পারি। তারই পরিপ্রেক্ষিতে তারা আমাদের এই টুর্নামেন্টের শরিক এবং তাদের ভালোবাসা স্বরূপ আমাদের জন্য যে উপহার পাঠিয়েছে, আমরা মনে করি তারা আমাদেরকে মানে ধীরে ধীরে শুধু ঋণী করে যাচ্ছে। আমরা জানি না তাদের ঋণ কীভাবে শোধ করতে হবে। তারপর আমরা চেষ্টা করি আমাদের নানুপুর ফুটবল একাদশের প্রবাসীবৃন্দদের বিভিন্ন জায়গায় উপস্থাপন করার জন্য। আমরা জানি না কতটুকু উপস্থাপন করতে পেরেছি। পরিশেষে আমাদের নানুপুর ফুটবল একাদশের আজকের এই টুর্নামেন্টের সুন্দর সমাপ্তি হওয়ার পিছনে যারাই কাজ করেছেন, বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব থেকে শুরু করে আমার নানুপুর ফুটবল একাদশের একদম নগণ্য যে সদস্য আছে তার থেকে শুরু করে আমাদের, বিশেষ করে আমাদের মুস্তাফা ভাই, আমাদের যে খেলা পরিচালনার দায়িত্ব ছিলেন জাহেদ থেকে শুরু করে যারাই যারাই কষ্ট করেছেন এবং এই টুর্নামেন্ট সুন্দর সমাপ্তি করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।